আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুইটা কাজ করলে মানুষকে চিরস্থায়ী সেই জান্নাত তাদেরকে দেওয়া হবে। এই দুইটা কাজ হচ্ছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। এক নম্বরে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, আর দুই নম্বরে আমাদেরকে নেক আমল করতে হবে। কয়টা কাজ? দুইটা কাজ। এক নম্বরে আপনাকে আল্লাহর প্রতি কি আনতে হবে? ঈমান আনতে হবে। আর দুই নম্বরে আপনাকে নেক আমল করতে হবে। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে বান্দার মধ্যে এই দুইটা গুণ থাকবে তাদের জন্য আমি পুরস্কার হিসেবে দিয়ে দিলাম, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। তাদের জন্য আমি সেই জান্নাত, জান্নাতুল ফিরদাউস তাদের জন্য আমি রেখে দিয়েছি। সুবহানাল্লাহ, জান্নাতুল ফিরদাউস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যখন মুনাজাতে দোয়াতে আল্লাহর কাছে জান্নাত চাইবা, তখন তোমরা আল্লাহর কাছে জান্নাতুল ফিরদাউস তোমরা চাইও। দোয়াতে যখন তোমরা আল্লাহর কাছে জান্নাত চাইবে, তখন তোমরা জান্নাতুল ফিরদাউস তোমরা চাইও। কারণ জান্নাতুল ফিরদাউস হচ্ছে এমন একটি জান্নাত, যে জান্নাতে কোনো কিছুর কমতি থাকবে না, কোনো আরাম আয়েশের কোনো কমতি থাকবে না। সব চাইতে সুন্দর, সব চাইতে মূল্যবান জান্নাত হচ্ছে জান্নাতুল ফিরদাউস। সুবহানাল্লাহ বলেন। আর যাদেরকে সেই জান্নাতে দেওয়া হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। তাদেরকে যখন সেই জান্নাতে প্রবেশ করানো হবে, সে আকাঙ্ক্ষিত জান্নাত, সেই জান্নাত থেকে তাদেরকে বাহির করা হবে না, আর সেই জান্নাত থেকে তারা অন্য কোথাও আর যেতে চাইবে না। সুবহানাল্লাহ। এমন মনোমুগ্ধকর জান্নাত, যে জান্নাতে বলতেছে তাদেরকে যখন সেই জান্নাতে প্রবেশ করানো হবে, দলে দলে ফেরেশতারা বলবে, সালাম, আপনাদের জন্য আজকে শান্তি। সালামুন কাওলাম মির রব্বির রহিম। আজকে সেই মহান রবের পক্ষ থেকে আপনাদের জন্য আজকে খুশামদের, আপনাদের জন্য আজকে শান্তি।
সেই জান্নাতে কোনো চেঁচামেচি, কোনো ডাকাডাকি, কোনো হানাহানি, কোনো মারামারি, কোনো অভাব অনটন এগুলা থাকবে না। সেই জান্নাতে শুধু সুখ আর সুখ। সম্মানিত উপস্থিতি, এবার আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সুমহান জান্নাতে প্রবেশ করার জন্য দুইটা আমাদেরকে শর্ত দিয়েছেন। একটা হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস আনা লাগবে। কার প্রতি বলেন না, কার প্রতি? আল্লাহর প্রতি, একাত্মবাদের প্রতি আমাদেরকে ঈমান আনতে হবে। ঈমান শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললে তো হয় না, ঈমানের অনেকগুলা কাজ আছে। আপনাকে কালিমা শুধু মুখে বললে তো হবে না। আর আমরা যারা আছি, আমরা বংশের সূত্রে আমরা মুসলমান। আমাদের বাবা মুসলমান ছিল, আমাদের দাদা মুসলমান ছিল, বংশের সূত্র আমরা মুসলমানিত্ব পেয়েছি। এমন কোনো মানুষ আমাদের সামনে নাই যে যারা কষ্ট করে দিনের মুজাহাদা করে হিন্দু থেকে অথবা বৌদ্ধ থেকে কষ্ট ক্লেশ করে সে এই ইমানের পথে আসছে, এমন মানুষ আমাদের সামনে নাই। বিশেষ করে এখানে যারা আছেন, এমন কেউ আছেন যে হিন্দু ধর্ম থেকে আপনি মুসলমান হয়েছেন? এমন কেমন কি নাই। সম্মানিত উপস্থিতি, একজন মানুষ চিন্তা করেন, হিন্দু ধর্ম থেকে যখন মুসলমান হয়, তার বাবা তার পরিচয় দেয় না, তার মা তার পরিচয় দেয় না, তার ভাই ব্রাদার, তার বোন, তার আত্মীয়স্বজন কেউ তার পরিচয় দেয় না। এমনকি তাদের পিতৃ পরিচয় দূর হয়ে যায়, তাদের বংশের মর্যাদা দূর হয়ে যায়, তাদের টাকা পয়সা সয় সম্পত্তিও কি এখান থেকেও ওই ব্যক্তিটা দূর হয়ে যায়। এত কিছু ত্যাগ করে একজন মানুষ যখন এই মুসলমান হয়, ওই মুসলমানের ইমানটা হয় একদম শক্তিশালী ইমান। সুবহানাল্লাহ বলেন। আর আমরা যেহেতু বংশের সূত্র আমরা ইমানটা পাইছি, এই কারণে আমাদের ইমান কোন জায়গায় দিয়ে চলে যায়, কোন জায়গা দিয়ে আসে, আমাদের সেটারও কি নাই, খবর নাই। একটা উদাহরণ দিই শুনেন। আপনি বাজারে যাওয়ার সময় একটা মোবাইল পাইছেন, একটা মোবাইল কি আপনি পাইছেন। এই মোবাইলটা পাওয়ার পরে আপনি আবার এই মোবাইলটা কি একেবারে যত্ন করে ব্যবহার করবেন নাকি হেলায় খেলে ব্যবহার করবেন? আপনি সেরকম যত্ন কি করবেন না। আপনি চিন্তা করবেন এটা তো আমি পাইছি, এটা হারাই গেলেও কি, নষ্ট হইলেও কি, ভেঙে গেলেও কি, এটার প্রতি কি থাকবে না, কোনো কদর থাকবে না। আর যদি আপনি 20,000 টাকা খরচ করে একটা মোবাইল আপনি ক্রয় করেন, আপনি এটার কত যত্ন করবেন, দিনের মধ্যে কতবার হুঁজবেন, কতবার আপনি এটা কি খেয়াল রাখবেন কোনোভাবে যেন ভেঙে না যায়। ছোট বাচ্চাদের হাতে দিতেও আপনি ভয় লাগবে যে ছোট বাচ্চা যদি ফালাই দেয় তাহলে টাচটা নষ্ট গেলে আমার আবার 4-5 হাজার টাকা লাগবে। এই কারণে আপনি তাদের হাতেও দিতে চান না, কারণ এটা কি আপনার অনেক কষ্টের টাকার অর্জিত সম্পদ, টাকা দিয়ে আপনি এটা ক্রয় করছেন, এই কারণে এটার মূল্য আপনার কাছে অনেক বেশি। তো তদরূপ আমরা যারা বংশের সূত্র মুসলমান, আমরাও আমাদের ইমানের অবস্থা হয়ে গেছে এরকম।
কি কি কাজ করলে আমাদের ঈমান নষ্ট হয়ে যায়, কোন জায়গায় দিয়ে ঈমান আসে, কোন জায়গা দিয়ে ঈমান চলে যায়, আমাদের কোনো খেয়ালে নাই। আর যদি আমরা হিন্দু থেকে অথবা বৌদ্ধ থেকে অন্যান্য ধর্ম থেকে কষ্ট ক্লেশ করে আমরা যদি মুসলমান হইতাম, তাহলে চিন্তা করতাম যে এমন কোনো কাজ করা যাবে না যে কাজ করলে আমার ঈমান নষ্ট হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, তো আমাদের ঈমানটা হয়ে গেছে ওই ফাওয়া মোবাইলের মতো। আমাদের ঈমানটা এরকম দুর্বল হয়ে গেছে, কোন জায়গায় দিয়ে ঈমান যায়, কোন জায়গা দিয়ে আসে আমাদের খবরও নাই। আমরা অনেকে নামাজ ভঙ্গের কারণ আমরা অনেকে জানি, নামাজে দাঁড়ায় কথা বলতে পারবে না, নামাজে দাঁড়ায় যদি কেউ বায়ু ত্যাগ করে তার নামাজ নষ্ট হয়ে যাবে, উজু ভেঙে যাবে। তারপরে নামাজে দাঁড়ায় যদি কেউ উচ্চস্বরে মানে ইচ্ছাকৃতভাবে হাই দেয়, ইচ্ছাকৃতভাবে কাশি দেয়, তাহলে তার নামাজ কী হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। এরকম 19টা বিষয় আছে যেগুলো আমরা জানি, কিন্তু আপনি কি বলতে পারবেন যে কি কি কাজ করলে আপনার ইমানটা নষ্ট হয়ে যায়? বলতে পারবেন না, কারণ এই নিয়ে আমাদের কোনো চিন্তাই নেই। মনে করেন আমরা বংশসূত্রে আমরা মুসলমান পাইছি, এইটাই তো অনেক। আবার অনেকে নাস্তিক দেখলাম, তারা চিন্তা করে দূর আমরা মুসলমান হয়েছি বংশসূত্রে, এটা আমাদের জন্য ক্ষতি হয়েছে, নাউজুবিল্লাহ বলেন। তারা মুসলমানিত্ব মানতে চায় না, তারা বলে আমরা অন্য ধর্মাবলম্বী হইলে আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারতাম, এখন মুসলমান হওয়ার কারণে আমরা স্বাধীনভাবে চলতে পারি না, নমাজ পড়া লাগে। এই কনকনে শীতের মধ্যে আল্লাহ ফরজ করে দিয়েছে নামাজটা পড়ার, এটা কষ্টের। তারপরে রমজানের রোজা রাখার, এটা কষ্টের। আবার নিজের এত সসম্পত্তি নিজে ইনকাম করলাম, এগুলা দিয়ে আবার হজ করা, এগুলা মানুষকে দিয়ে দেওয়া, এটা কষ্টের। এরা এগুলাকে অনেক কষ্ট মনে করে যে এটা আল্লাহ আমাদেরকে দিয়েছে, এই ধর্ম আমাদেরকে আনছে, আমাদের জন্য এটা ক্ষতি করেছে। নাউজুবিল্লাহ বলেন না, নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, তো অনেকে আছে ইমান নিয়েও কিন্তু ফেরেশানিতে আছে যে আল্লাহ মুসলমান না বানাইলে মনে ভালো হইতো, নাউজুবিল্লাহ। এরকম অনেকে আফসোস করে। সম্মানিত উপস্থিতি, ইমানদার ব্যক্তি তার জন্য পুরস্কার হচ্ছে জান্নাত। এবার আসুন, আপনার ইমান কিভাবে ধ্বংস হয়ে যায়, আপনাকে এই বিষয়গুলা জানতে হবে। এই মুনাফিকি সম্পর্কে, যেই মুনাফিকি করলে আপনার ইমানটা দিন দিন দুর্বল হয়ে যাবে, সেই মুনাফিকি সম্পর্কে আপনাকে আমাকে জানতে হবে। কুফুরি কয়েকটা বিষয় আছে, এই বিষয়গুলা কেউ যদি অমান্য করে তার ইমানটা নষ্ট হয়ে যায়। কুফর, কুফর মানে অস্বীকার করা। কুফর মানে কি? অস্বীকার করা। অর্থাৎ ইসলামের যে কোনো বিধানটা আপনি অস্বীকার করলেন, তারপরে কোরআনটাকে আপনি অস্বীকার করলেন, রাসূলটাকে আপনি অস্বীকার করলেন, আল্লাহকে আপনি অস্বীকার করলেন, আপনি বেঈমান হয়ে গেছেন।
কি হয়ে গেছেন? বেঈমান হয়ে গেছে। তারপরে কোরআনের আল্লাহ পাক রব্বুল আলামিন একদম শুরু থেকে, একদম আলহামদু সূরা থেকে একদম নাস পর্যন্ত এই প্রত্যেকটা সূরাগুলাকে আপনাকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে। একটা সূরাকে যদি আপনি অবিশ্বাস করেন, না মানেন, আপনি ঈমান নষ্ট হয়ে গেছে। একটা অক্ষর আলিফ বা তা সা, এই সবগুলো অক্ষর আল্লাহর পক্ষ থেকে আসছে। একটা অক্ষরকে যদি আপনি অবিশ্বাস করেন তাহলে আপনার ঈমান ধ্বংস হয়ে যাবে। কারণ এগুলো কে নাজিল করছে বলেন না, কে নাজিল করছে? আল্লাহ। তারপরে শিরক করলে ঈমান ধ্বংস হয়ে যায়। শিরক মানে হচ্ছে আপনি যদি একাত্মবাদে রিজিকদাতা হিসাবে, মালিক হিসাবে, সেজদাকারী হিসাবে, পূজা অর্চনাকারী হিসাবে আল্লাহ ছাড়া যদি অন্য কাউকে ইলা হিসাবে, রব হিসাবে গ্রহণ করেন, আপনি আল্লাহর সাথে শিরক করছেন। কি করছেন? আল্লাহর কাছে আপনি শিরক করে ফেলছেন। অর্থাৎ এই মস্তক, এই মাথা একমাত্র আল্লাহর দরবারে এসে নত হবে। আপনি যদি এই মাথাটা যদি মাজারে গিয়ে সেজদা দেন, কোনো মানুষের কাছে যায় এভাবে সেজদা করেন, আপনি আল্লাহর সাথে শিরক করছেন। সন্তান দিতে পারে একমাত্র আল্লাহ। এখন এই সন্তান যদি আপনি কোনো মাজারে গিয়ে কোনো পীর বাবা, কোনো বুজুর্গ তাদের কাছে যায় চান যে বাবা আমার ছেলে মেয়ে হয় না, আপনি আমাকে ছেলে মেয়ে হওয়ার জন্য ব্যবস্থা করে দেন, এরকম যদি তার কাছে যায় আপনি সরাসরি সন্তান চান, তাহলে এটা আপনার জন্য শিরক হয়ে যাবে। এভাবে অনেকগুলা বিষয় আছে যে বিষয়গুলা আমাদের প্রতিনিয়ত ঘটে যায় না জানার কারণে। আমরা মুনাফিকের ২৮টা আলামত আমরা আলোচনা করেছি। তো এরকম শিরকেরও প্রায় ৮০ থেকে ৯০টা আলামত আছে যে শিরকগুলা করার কারণে প্রতিনিয়ত আমাদের ইমানটা ধ্বংস হয়ে যাচ্ছে, কিন্তু আমরা এটা নিয়ে কোনো খবর নাই, আমরা ফড়িও না, জানিও না কোন জায়গায় ইমান যায় কোন জায়গায় আসে, এটার কোনো খবর নাই। সম্মানিত উপস্থিতি, একজন ইমানদার লোক আল্লাহ যাকে ইমান দিয়ে ধন্য করেছে, ও ইমানদার লোক তার জানের যে হেফাজত করবে, এর চাইতে বেশি তার ইমানের হেফাজত করবে। একজন লোক তার সয় সম্পত্তি, জায়গা সম্পত্তি কে লয়ে যা, কে আমার সম্পত্তি নিয়ে নিজের নামে করে নেয়, কে আমার টাকা নিয়ে যায়, কে আমার পয়সা নিয়ে যায়, এই নিয়ে যত নানা ফেরেশান হবে, এর চাইতে বেশি একজন ইমানদার তার ইমান নিয়ে ফেরেশান থাকতে হবে যে ভাই এমন কোনো কাজ, এমন কোনো কথা, এমন কোনো কর্ম আমি করা যাবে না যে কর্ম করার কারণে আমার ইমানটা কি হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এবার আসুন, আমরা যেহেতু মসজিদে এসেছি, তার মানে আমাদের মধ্যে একটু হইল ইমান আছে। এবার আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় যেটা বলেছে, ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করা।
আজকে আপনি নামাজ পড়তে আসছেন, এটাও কিন্তু নেক আমল। দান সদকা করবেন নামাজের পরে, এটাও কি নেক আমল। নেক আমল আমরা কম বেশ সবাই কি করি, কিন্তু নেক আমলের মধ্যেও কিছু রিয়াজনিত কিছু কারণ আছে। কেউ যদি রিয়াযুক্ত কোনো নেক আমল করে ফেলে, লোক দেখানো, মানুষকে লোক দেখানো দান সদকা, মানুষকে লোক দেখানো নামাজ, মানুষকে লোক দেখানো হজ, মানুষকে লোক দেখানো, তারপর বিভিন্ন এবাদত যদি কেউ করে থাকে, তাহলে তার ওই এবাদতও কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। ওই এবাদত তার কোনো কাজে আসবে না। এ কারণে এবাদত করতে হবে রিয়া মুক্ত, লোক দেখানো মুক্ত কি করতে হবে? এবাদত করতে হবে। আর ইমান থাকতে হবে শিরক, বেদাত, কুফর মুক্ত।